নমস্কার বন্ধুরা, তো আমি আছি এখন আমার একটা বন্ধুর একটা বাগান বাড়িতে। তো সে বাগান বাড়িতে এসছি, যে বাগানটার মধ্যে বেশিটা জায়গা না, মাত্র দশ কাঠা জায়গার উপরে, কিন্তু সমস্ত ধরনের এই ফল ফলাদিও গাছগুলো লাগিয়েছে, সেগুলো একটু দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকেও দেখাবো। তো আমার সামনেই আছে দেখুন একটু, এটা হলো একটা জামরুলের গাছ দেখুন। তো এখন গাছে জামরুল নেই, তো সিজনে প্রচুর জামরুল হয়েছিল। তো জামরুল গাছ, এপাশে আম গাছ, আম গাছ আছে, এপাশে জবা ফুলের গাছ, এপাশে এই একটা আম গাছ, এই একটা কি ফুল ঠিক বলতে পারছি না, কলা গাছে দেখুন সব কাঁঠালি কলা কলা হয়েছে। এইটা হলো গাছটা, কে বলতে পারবেন বলুন? আমি কিন্তু গাছটার নামটা জানি। এটা অনেকে হয়তো যারা গ্রামগঞ্জে যারা থাকেন তারা চেনেন। এটা কিন্তু সেই গোলাপ জামের গাছ। এটা হয় পুরো জামরুলের মতোই দেখতে, কিন্তু এটা হলো গোলাপ জাম। আর এই যে যেটা দেখছেন এটা কিন্তু হলো সেই যেটাকে বলে স্থলপদ্মের একটি গাছ, স্থলপদ্ম। ওপাশে হলো কলকি ফুল। তো ওর ও বলল যে দাদা আমার কোনো ফুল ফলাদি কিছু কিনতে হয় না, আমার এখানেই মোটামুটি হয়। এপাশে লেবু গাছ, তারপরে আরও কিছু দেখাচ্ছি, ওই দেখুন ওপাশে সজনে গাছ, সজনে ডাঁটা সব নিজের বাড়িতে এখানে চাষ করে। তো এগুলো ওর বাবাই সাধারণত চাষ করতো, তো সে এখন আর নেই। তো ও একজন আর একটা ছেলে আছে, সে এখন চাষ করে। দেখুন এখানে লঙ্কা বাগান, পুরো একদম লঙ্কা হয়েছে। ওপাশটায় পরিষ্কার করবে, পরিষ্কার করে যেহেতু এখন বর্ষাকাল তার জন্য এখন আর বেশি করছে না, যে একটু বর্ষাটা কমুক, ঘাস হচ্ছে আর প্রচুর এখানের মধ্যে চীনে জোক আছে, তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি হাঁটতে হচ্ছে। আর এই দেখুন এপাশেও একটা জামরুল গাছ, জামরুল গাছ, তারপরে এপাশে এপাশে পুঁই শাক। আর দেখুন ভেন্ডি, দেখুন যে ঢেঁড়স, এক একটা ঢেঁড়স কত বড় বড় হয়েছে দেখুন। এটা কিন্তু ভেন্ডি গাছ, এই যে দেখুন এই যে ঢেঁড়স গাছ, একটু দেখাচ্ছি জুম করে। আর সজনে গাছ তো এটা আপনারা সবাই জানেন। এই ওপাশে শিউলি ফুলের গাছ, মোটামুটি জবা ফুল, এটা জবা ফুল এখানে ফুটে আছে। আর আরেকটা গাছ আপনাদের দেখাচ্ছি, খুব ভালো ধরনের গাছ, যারা চিনবেন বলবেন অবশ্যই। দেখুন জলপাই গাছ, এই দেখুন জলপাই। তো আমি একটা ছিঁড়ে কিন্তু এক্ষুনি মুখে দিলাম, এই দেখুন জলপাই, কি সুন্দর জলপাই হয়েছে। এটা জলপাইয়ের গাছ। তো সেটা আমি এটা ছিঁড়ে মুখে দিয়েছি, খুব টকটক লাগে কিন্তু ভালো, যেহেতু গাছ থেকে তুলে একটা খাওয়া তার একটা আলাদা মজা। এটা হলো একটা সবেদা গাছ, দেখুন গাছে সবেদা হয়েছে এপাশে। তারপরে আরও নানান ধরনের বড় বড় গাছ আছে, মেহগুনি গাছ, নিম গাছ, তারপরে আরও একটা যে গাছ আছে সে গাছটাকে আপনাদেরকে দেখাচ্ছি। সে গাছটা আমি আগে গাছটা দেখিনি কোনো দিন, চিনি না, তার জন্য আমাকে গাছটা এনে আবার দেখালো ভাই, বলে দেখো দাদা এই একটা গাছ নতুন লাগিয়েছে, দেখুন চেরি ফলের গাছ। এই দেখুন গাছে চেরি ফল হয়েছে, এই দেখুন এই যে গাছে চেরি, দেখুন কি সুন্দর গাছে চেরি ফল হয়েছে, কত চেরি ফল দেখুন হয়েছে। তো বলছে দাদা এখন তো এগুলো পাকেনি, যখন পাকবে তখন অবশ্যই পাবে। আর এইটা আমি চেরি গাছ আগে কখনো দেখিনি, চেরি ফুল দেখিনি, এটা হলো চেরি ফুল। ওপাশেও জামরুল গাছ, তো জামরুল গাছ অনেক আছে। পাশে বেল গাছ, ওপাশে পেয়ারা গাছ, পেয়ারা গাছে তো পেয়ারা পেকে পেকে পুরো একদম হলুদ হয়ে বসে আছে, দেখুন দেখুন পেয়ারা গাছ, এই যে পেয়ারা হলুদ হয়ে আছে, বাদুড়ে খাচ্ছে। গাছে ওই যে পুরো সবুজ টাইপের পেয়ারা, অনেক বড় বড় পেয়ারা হয়ে বসে আছে। এ পাপাই গাছের পেয়ারা দেখ, পারলে তো খাওয়া যেত রে। এই দেখ এই যেই, কিন্তু এটা ডালপালা হলে পারা যেত। বেগুন, বেগুন হয়েছে প্রচুর বেগুন গাছ। তা ও বললো যে আমার মোটামুটি সবজি কিনতে হয় না, মোটামুটি এখান দিয়ে চলে যায়। দেখুন এটা হলো সেই মানকচু, মানে সব ধরনেরই সবজি এখানে আছে। নিম গাছ, কলা গাছ তো ওখানে আছেই প্রচুর। এই একটা আবার লিচু গাছ এবছর লাগিয়েছে, রথের মেলা থেকে এসে লিচু গাছ এগুলো লাগিয়েছে। তো যাই হোক, ছোট জায়গার মধ্যে এখানে দশ কাঠা জমির মধ্যে এটা আর কি। এই দেখুন হলুদ গাছ। তো এই সত্যি করে মানে এই সব বাগানের মধ্যে আমার লাগে, কেন ছোটোবেলাটা তো এই দেখুন আমার মুখে কিন্তু দেখাচ্ছে, এ দেখুন জলপাই ছিঁড়ে খাচ্ছি, খুব ভালো লাগছে, টক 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 লাগছে, দারুণ একটা মানে অনুভূতি। আর ওর বাড়িটা হলো ওই সামটার উল্টো দিকে, ওই দেখুন ওই যে ওই বাড়িটা, এটা হলো ওর। আর ওর বাড়ির ঠিক উল্টো দিকেই ওর এই জমিটা। তো এই পাশে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা গাছ, ফুল গাছ সব কিছু আছে। তো এটা আমার ভাইয়ের বাগানটা কেমন লাগলাবেন। আর এইরকম ছোট ছোট মানে video করে যেখানে বাগান বাড়িতে যাই আমি মোটামুটি করে একটু আপনাদের দেখাবার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন জায়গায়। Tata, bye bye.